দর্শক, দীর্ঘদিন পর আবারও মাঠে নামছেন BNP জামাত। একই দিন এক কর্মসূচির ঘোষণা দিয়েছেন BNP জামাত। এইমাত্র নারায়ণগঞ্জে police ও BNP র মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। BNP র পক্ষ নিয়ে এবার মাঠে নেমেছেন শ্রমিকরা। শ্রমিকদের বেতন না বাড়ানোর কারণে এবার মাঠে নেমেছেন তারা। পুলিশের গাড়িতে আক্রমণ করছেন তারা। সেখানকার বর্তমান অবস্থা আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দীর্ঘদিন পর কিন্তু BNP এবার মাঠে নেমে পড়েছেন। তারা কিন্তু কয়েকদিন আগেও নয়াপল্টনে একটি কর্মসূচি পালন করেছেন। তাদের সেই কর্মসূচিতে police বাধা দিয়েছিল। police বাধা দেওয়ার পরও কিন্তু তাদের সেই সমাবেশ তারা পালন করেছে সংক্ষিপ্তভাবে। দর্শক, এদিকে আপনারা দেখেছেন আবারও আগামী শনিবার রাজধানীতে একটি সমাবেশ করবে BNP. তার পাশাপাশি Awami League ও শান্তি সমাবেশ করবে বলে জানা গিয়েছে। দর্শক, তাদের সেই পাল্টাপাল্টি কর্মসূচিতে কিন্তু রীতিমতো আতঙ্ক রয়েছেন সাধারণ জনগণ। কেননা আগেও আমরা দেখেছি 2023 সালে এরকমভাবে কিন্তু তারা পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে, একের পর এক দাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হয়েছে। তা নিয়ে কিন্তু এখন আশঙ্কা রয়েছে যে এরকমভাবে আবারও সংঘর্ষ শুরু হতে যাচ্ছে। Awami লীগের পক্ষ নিয়ে কিন্তু police কাজ করে, এরকমটাই কিন্তু BNP ধারণা করে আসছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন police ও শ্রমিকদের মাঝে সংঘর্ষ। সেখানে কিন্তু দেখা যাচ্ছে না যে police Awami League বা অন্য দলের হয়ে কাজ করছে। police কিন্তু সেখানে নিরপেক্ষভাবে পালন করেছে বলে আমরা দেখতে পেরেছি।